কি করছো? খেয়েছো?
মাথায় বেঁধে দাও।
বাবু খেয়েছো? কাজ করলে বলবেও না, কাজ করলে বলবেও না। কি করে একটু হেল্প করে দেবো? ও বাবা,
একটু মিষ্টু মিষ্টু করে হাসি দিচ্ছে।
আর এদিকে আমাদের মিষ্টি মেয়ে নিশিতা।
কি এরা কি জমজ? এখন বাড়ি চলে এসেছি। আর
এদিকে প্রীতম পিয়ালি হচ্ছে ব্লগ। হ্যাঁ সবাই চলে আসো, আমার কোনো ব্যাপার না।
সবাই তো কাউকে খুঁজে পাচ্ছি না, তাহলে কাকে রাখবো?
বলে কাকে রাখবো?
বলছি স্টেজে কি
এখানে এখন পিয়ালির birthday সেলিব্রেশন হবে, তার জোগাড় যন্ত্র চলছে।
চুল যদি পড়ে না,
খাটের উপরে বসলে হবে সবাই।
কোথায় আছিস?
খাটের উপরেই বসো, ভালো হবে। Come on the bed, stage নয় বেড। এর জন্য দুষ্টু ক পেয়েছে, দুষ্টু ক পেয়েছে এর জন্য। ঠিক বলেছে, একদম ঠিক।
বিয়ের আগে বাবা, এ কি করছো? খেয়েছো? খেয়েছো? কি করছো? কাজ করছো?
বাবু খেয়েছো?
কাজ করলে বলবেও না, কাজ করলে বলবেও না।
বিয়ের আগে আমি এত যত্ন নিয়েছি।
কি করে একটু হেল্প করে দেবো? ও বাবা,
একটা আমরা বিয়ের আগে যত্ন নিয়েছি, এখন তো বউ তো নেবে, তাই না?
চুপ করো।
না না, ছেলেদেরও উচিত যত্ন নেওয়া।
সেফটি পিন মনে হয় ইয়ের কাছে আছে।
প্রত্যেকদিন খাইয়ে দিতে হয়।
ও সেফটি পিন আছে তোমার হাতে?
তাড়াতাড়ি।
সেফটি পিন আছে?
লাগবে না, বসো বসো।
আজকের birthday গার্ল। এই নাম লেখনি কেন কেকে?
ও বাবা, দোকান বন্ধ হয়ে গেছিল।
বলে দোকান বন্ধ হয়ে গেছে।
সবাই আসো, সবাই চলো।
হ্যাঁ,
সুপার
তুমি সব থেকে বড় স্টার।
ওদের সবাই বেরোবে যখন তখন হাতে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
এত সুন্দর
এটা এখানটা রাখ।
Thank you so much.
রাখ রাখ রাখ, পিয়ালি লেট হয়ে যাচ্ছে।
একটা গান শোনাও।
আরে পিয়ালি লেট হয়ে যাচ্ছে, ওরা টাইম ট্রেন পাবে না।
থেকে উঠেছি, গলা খক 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 করে
ওতেই ভালো লাগবে, ওতেই ভালো লাগবে।
এ পিয়ালি, আরে ওরা ট্রেন পাবে না।
আচ্ছা সবাই মিলে হবে। গলা বেরালে আমি একা। তো চলো এখন হবে পিয়ালির birthday. আজকের birthday গার্ল। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা সুন্দর করে পড়াবা, এটা সুন্দর করে, এটা সুন্দর করে পড়াবা। হ্যাঁ
ওই দিকটাতে উঠে আসো।
আসো না, এখানে চলে এসো।
বেরো এখান থেকে, আমার কিরম লাগছে।
এই চেয়ারে ওঠো।
বড় বড় বড়।
এই সুন্দর করে।
আমার রানী। না, আমার
আরে এই চুলে এইভাবে গুঁজে দাও।
এবার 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 একটা কপালে একটু হালকা করে।
না না না, থাক।
একটু একটু একটু। এই বাড়ির সবাই একটু মুখ ঘোরাও, বাড়ির সবাই মুখ ঘোরাও একটুখানি।
ঘাম।
তা কি হয়েছে বাবা? একটা দিনই তো ঘাম। ও বাবা,
নাও তাড়াতাড়ি।
ও বাবা, এই ছিল তোমার মনে।
কি হয়েছে? আমি একটা আড্ডা মারতেই পারি।
চলো।
কাটো।
এটা ধরো, ধরো এটা।
কারা বিড়ি সিগারেট? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট। এখানে সত্যি কথা বলো, কে বিড়ি খাও সিগারেট খাও? সে এক্ষুনি লাইটারটা দাও। যে খাও সে বার করো লাইটার, যে খাও সে বার করো।
আমার কাছে নেই।
ও তো দিয়ে দিয়েছে।
চলো এবার এটাকে এই এবার শীত কাঁপতে পারে এটা কিন্তু, হ্যাঁ সাবধানে সবাই।
না না, কিছু হবে না।
হতেই পারে।
আরে না,
আরে ভয় পেয়ে যাচ্ছে। বোম নাকি ওটা?
এ ফাটতেও পারে।
হ্যাঁ, এই যে ভয় দেখাচ্ছে।
কিচ্ছু হবে না।
আরে ঠেকছে না আগুন।
আমার ভয় লাগে। Happy birthday to you.
কাটো।
Happy birthday to you. Happy birthday dear Piyali. Happy birthday to you. बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल। বলো, এরপর লাইনটা তোমার, বলো। কেক খেতেই ব্যস্ত।
তোমার জায়গা আমি রাখতাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Piyali.
আরেকবার, ঠিক আছে ভাই, বন্ধ করো। আরেকবার, আরেকবার দিদি, আরেকবার।
আরেকবার হয়নি।
এমন ভাবছি আমরা পিয়ালির birthday কেক।
কেন কেন, এটা বাড়ি না? এটা বাড়ি না?
গাড়ি ভাড়া
বাড়িতে যাও।
জল দাও। ও দেখো, জলের বোতলটা দাও। হ্যাঁ বলো।
এখানে থাকো, কালকে ঘুরিয়ে টুরিয়ে ঘুরাবো শান্তিপুরে, ঘুরিয়ে টুরিয়ে তারপরে।
ঠিক আছে, সমস্যা নেই।
এ নাও, কই গেলে? আর আর সব ছিল। এই এখানে গ্যাস লাইটটা কই? এই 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 তো এই সাইডে।
সবার ভালো চাই।
তুলে দেবো? এই টোটো তুলে
এ নাও, দাঁড়াও দাঁড়াও।
তো পিয়ালি birthday সেলিব্রেশন করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমরা শুধু একা নই, আমরা দুষ্টুরা আমরা একসঙ্গেই বেরিয়েছি, কারণ ওরাও স্কুটি নিয়ে এসেছিলো, আমরাও স্কুটি নিয়ে। ওদের বাড়ি দত্তফুলিয়া, ওরা আমাদের রানাঘাটের ওপর থেকেই যাবে, তাই একসঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। আজকের ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।